আসসালামু আলাইকুম প্রিয় সরকারি চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আমাদের নিয়মিত ভিডিওর অংশ হিসাবে আজকে আমি আপনাদের খাদ্য অধিদপ্তরের উপপরিদর্শক যে পদটি রয়েছে আগামী পঁচিশ তারিখে পরীক্ষা হবে, সেই পদের জন্য আজকে আমি গুরুত্বপূর্ণ কিছু কারেক্ট স্পেলিং অর্থাৎ বানান শুদ্ধিকরণ ইংরেজিতে সেগুলো আপনাদের দেখাবো। আশা করি আপনারা ভিডিও পজ করে অথবা আপনারা স্ক্রিনশট দিয়ে সেগুলো লিখে নেবেন। আশা করি এই পরীক্ষায় হোক কিংবা আগামীতে হোক আপনাদের এগুলো ভালো কাজে লাগবে এবং এই পরীক্ষায় এগুলোর মধ্য থেকে আসার অনেক সম্ভাবনা রয়েছে। এবং ধারাবাহিক পর্বের আজকে হচ্ছে কারেক্ট স্পেলিং, তবে আমি ই পর্যন্ত আজকে দিচ্ছি, পরবর্তী ভিডিওতে বাকি অক্ষরের যেগুলো খুবই গুরুত্বপূর্ণ সেগুলো প্রকাশ করা হবে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন।
প্রিয় সরকারি চাকরিজীবী প্রত্যাশী যারা চাকরি করতে চান তাদের উদ্দেশ্যে বলছি, আপনারা দেখছেন কারেক্টলি স্পেলিং, প্রত্যেকটা পরীক্ষার জন্য এটা গুরুত্বপূর্ণ। দেখুন আমি কিছু কারেক্টলি স্পেলিং আপনাদের যে পঁচিশ তারিখে পরীক্ষা রয়েছে তার জন্য সিলেক্ট করে দিয়েছি, এগুলো আপনারা পড়লে হয়তো এর মধ্যে আসতে পারে। এর মধ্যে রয়েছে প্রথমে রয়েছে অ্যাডোলেসেন্স কৈশোর, অ্যাডাল্টেরেট ভেজাল, অ্যামালগেমেশন একত্রীকরণ, অ্যানাক্রনিজম কালের বিচারে বেমানান, অ্যানিভার্সারি বার্ষিকী, অ্যানিহিলেশন পূর্ণ ধ্বংস, অ্যানিনিমাউস ঘোষণা করা, বিলিভেবল বিশ্বাসযোগ্য, বিলিকোসিটি মারমুখিতা, বিলিজারেন্ট যুদ্ধরত, বিলিনয়ার ধনকুবের, বিজারে অদ্ভুত, ব্যুরোক্রেসি আমলাতন্ত্র, ব্যুরোক্রেট সরকারি কর্মকর্তা, বার্গোমাস্টার নগরাধ্যক্ষ, ক্যাডাভারাস রয়েছে ক্যালিগ্রাফি লিপিকা, ক্যামোফ্লাজ কপটবেশ, ক্যাটালিস্ট অনুঘটক, ক্যাটাস্ট্রফি বিপর্যয়, কমিটি সমিতি, কনভেনিয়েন্স সুবিধা, আর একটা হচ্ছে কনভেনিয়েন্স পরিবহন, কনানড্রাম ধাঁধা, ডিলেম্মা উভয় সংকট, ডিলিজেন্ট অধ্যবসায়ী, ডাইনোসর, এফ্লোরেন্সেস ফুলফোটা, এলিমেন্টারি প্রাথমিক, এলিফ্যান্থিয়াসিস গোদরোগ, এমব্রাজিং বিব্রতকর, এনারবাউস প্রচুর, ইভান এভানেসেন্স বিলুপ্তি। প্রতিদিনই আমি আপনাদের সঙ্গে আজকে এই পর্যন্ত শেয়ার করলাম। পরবর্তী ভিডিওতে আমি আপনাদের চেষ্টা করব পরবর্তী যেগুলো গুরুত্বপূর্ণ সেগুলো বলার। আপাতত এইগুলো আপনারা মুখস্থ করতে থাকুন, ইনশাল্লাহ এর মধ্যে আসতে পারে। ধন্যবাদ সবাইকে।